দু হাজার ছাব্বিশের বিধানসভাকে সামনে রেখে বীরভূমের ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলিতে তৃণমূল কংগ্রেসের এক প্রকাশ্য জনসভা অনুষ্ঠিত হয়। আজ একুশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটা নাগাদ কেন্দুলি সরকারি বাউল মঞ্চে এই জনসভায় উপচে পড়ে মানুষের ভিড়। মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বোলপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের সাংসদ অসিত কুমার মাল। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে তিনি বক্তব্য রাখেন, তুলে ধরেন তৃণমূল সরকারের উন্নয়নের খতিয়ান। এছাড়াও এই জনসভায় বক্তব্য তুলে ধরেন ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ তৃণমূল নেতা রবি মুর্মু, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দুলাল চন্দ্র রায় প্রমুখ। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা সাধারণ মানুষের সামনে বার্তা তুলে ধরেন। এই বিরাট জনসভায় সাধারণ মানুষের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
আমাদের একটাই বার্তা যে আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি যেসব প্রকল্প, যেসব উন্নয়ন করে যাচ্ছেন, তার পক্ষে থাকার জন্য আমরা প্রতিটি অঞ্চল অঞ্চলে একটা করে জনসভা করছি এবং মানুষের সঙ্গে অনেকদিন যোগাযোগ ছিল না। সামনে আমাদের রোজা আসছে, রমজান মাসের জন্য বিশেষ করে আমরা প্রতিটি অঞ্চলে একটা করে সভা করে আমরা মানুষের সঙ্গে যোগাযোগটা বাড়াচ্ছি এবং রমজান মাসের পরে আমরা একটা বিরাট জনসভা করব, যেটা ইলামবাজারের বুকে। আমাদের একটাই বার্তা যে মানুষ শান্তিতে আছে, সুখে আছে। দীর্ঘ চৌত্রিশ বছর একটা সরকার রাজত্ব করেছিল, এখন বর্তমানে ভারতবর্ষে একটা সরকার চলছে, বিজেপি সরকার। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে মানুষকে বিভাজন করার সৃষ্টি করছে, তার বিরুদ্ধে বিশেষ করে মানুষকে সচেতন করার জন্য আমরা প্রতিটি অঞ্চল অঞ্চলে একটা সভা করছি। দেখুন, আমরা আমাদের গ্রাউন্ড তৈরি, শুধু খেলতে পারলেই হলো। কারণ আমরা দেখিয়ে দিয়েছি, দু হাজার একুশ সালেও দেখিয়ে দিয়েছি, আবার দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোট শুধু আমাদের শুধু ভোটটা হলেই হলো আর কি। আমরা তৈরি এবং মানুষও তৈরি তৃণমূলকে ভোট দেওয়ার জন্য।